মাম্মা মাম্মা,
এবার পুজোয় পরবো।
ওই তো আমার মাম্মা।
Yes mom.
বলছি মাম্মা শোনো, তোমার জন্য কিন্তু এই আরেকটা ড্রেস নিয়ে আসলাম শপিং মল থেকে। আমি কিন্তু সারাদিন শপিং মলে বসেছিলাম তোমার জন্য। দেখো তো তোমার পছন্দ হয় কিনা। এই নিয়ে কিন্তু পুজোয় তোমার এক কোটি একটা ড্রেস হলো, ঠিক আছে? না ধরো।
Thank you mom. Mom বলছি কি আমার কিন্তু আরো ড্রেস চাই। তুমি তো জানোই আমার কতগুলো বয়ফ্রেন্ড, আর আমি মিনিটে মিনিটে ড্রেস চেঞ্জ করি।
ও মাই গড, মাম্মা আমি বুঝতে পারিনি।
মম, এটা কি নিয়ে এসছো তুমি? এটা আমার ফ্রেন্ড প্রিয়া আগে জন্মে অলরেডি পরে ফেলেছে। মম, আমি এই ড্রেস আবার পরবো, তুমি বলো? আমার একটা স্ট্যাটাস আছে, আমার ড্যাডি আমার ড্যাডি জাহাজ তৈরি করে, পাহাড় তৈরি করে, হেলিকপ্টার তৈরি করে।
মাম্মাম কষ্ট পেও না মাম্মাম,
পরবো না আমি এরকম ড্রেস, যাও তুমি এখান থেকে।
সরি বেটু।
হ্যাঁ, এমন ড্রেস নিয়ে আসবে যে এই ড্রেস আগে কখনো কেউ দেখেও দি আর পরেও দি।
তোমার মাম্মা তোমার জন্য অর্ডার দিয়ে তোমার জন্য ড্রেস তৈরি করে নিয়ে আসবে। হ্যাপি তো এবার?
Just see mom, just see, daddy আমাকে এত ভালোবাসে, তার জন্য এক কোটি টাকা দামে এই ড্রেসটা নিয়ে এসেছি। আমি হোয়াটসঅ্যাপ করতে ভালোবাসি, তার জন্য হোয়াটসঅ্যাপে লোগো লাগানো। আমি ইনস্টাগ্রামে ফেমাস, তার জন্য ইনস্টাগ্রামে লোগো লাগানো। আর তুমি সেখানে একজনের ইউজ করেছে সেরকম ড্রেস নিয়ে এসেছো।
তোমার জন্য যতক্ষণ আমি ভালো ড্রেস না পাচ্ছি, আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সব এক করে দেবো, আমি সব জায়গা তোলপাড় করে দেবো। তোমার মনে এত কষ্ট দিয়ে ফেলেছে, ও গড। ওকে ওকে, তোমার মন তোমার জন্য এমন ড্রেস নিয়ে আসবে সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে হাঁ করে।
Oh my god
আর হচ্ছে হেলিকপ্টারের পাখা লাগানো ড্রেস নিয়ে আসবো। Happy?
mom, I really happy mom. তুমি সিরিয়াসলি নিয়ে আসবে আমার জন্য ওরকম ড্রেস, হেলিকপ্টারের পাখা লাগানো?
একদম একদম একদম।
বলছি হ্যাঁ, আমার সমস্ত ড্রেসের সাথে ম্যাচিং করে ইয়াররিং, হেয়ার, জুতো, শু, এগুলো তুমি কিন্তু সব নিয়ে আসবে মনে করে।
আর মাম্মা শোনো, একটা জামা একবার পরার পর জাস্ট ওটাকে ফেলে দেবে, ওটা ধরবেই না।
ওকে।
মা। হ্যাঁ বল। মহালয়া চলে গেল, আমার এখনো একটাও জামা হলো না। তোর বাবা তো এখনো তো মাইনে ঠিক মতো পাচ্ছে না, কাজকর্ম তো নেই এই বর্ষাকালে বল। ঠিক আছে, আমি তোকে অষ্টমীর দিন ওই ফুটপাতের দোকানে নিয়ে যাব, ওখান থেকে একটা ভালো দেখে ফরক কিনে দেবো। প্রত্যেকবার একটাই জামা হয়, প্রত্যেকবার। এবার তো অন্তত দুটো করো জামা। বেশি বায়না করলে কিন্তু যেই একটা পাবি সেই একটাও কিন্তু আর পাবি না, আমি বলে দিচ্ছি।
মা বলছি কি শোনো, বলছি তোমার ছেঁড়া নাইটি আছে?
ছেঁড়া নাইটি আবার কিসের জন্য? তোমাকে কষ্ট করে ফুটপাত থেকেও জামা কিনে দিতে লাগবে না, আমি তোমার ছেঁড়া নাইটিটাই সেলাই করে আমি পরতাম। ছেঁড়া নাইটিগুলোই তো তাপ্পি মেরে আমি পরি, তোকে যদি দিয়ে দিই তাহলে আমি পরবো কি? হ্যাঁ,
এতটাই কপাল খারাপ আমার।
আরে বাবা তুই তো তাও একটা পাচ্ছিস, আমাদের সময় তো পেতামও না, ওই পুরোনো জামা পরেই ঘুরতাম।
ভগবান কি কপাল নিয়ে জন্মালাম আমি।
সবার পুজোতে কত কত করে জামা হয়ে গেছে, আর আমার এখন একটাও হলো না। শোন মা, তুই ভগবানের কাছে প্রার্থনা কর, এই যে দুবেলা আমরা যে নুন ভাতটুকু খেয়ে থাকতে পারছি এটাই যথেষ্ট। অনেকের দেখ মাথার উপর ছাদ থাকে না, রাস্তার ধারে বসে বসে ভিক্ষা করছে। মা তুমি ঠিকই বলেছো।
একদম ঠিকই বলেছো। ওইসব আনন্দ ফুর্তি সব বড় বড় বাড়ির লোকেদের, বুঝলি তো? ওইসব আমাদের করলে চলে না মা। মা সবার মঙ্গল করো মা। শোন, এই দেখ, এই জামাটা তোর জন্য কিনে রেখেছি। আমি এতক্ষণ এমনি বলছিলাম, তোর জন্য আমি আগেই একটা কিনে রেখেছি। প্রত্যেকবার তো তোকে ওই অষ্টমী নবমীর দিনই দিই, হ্যাঁ, তাই ভাবলাম এবার একটু আগে থেকে দিই, তুই একটু আগে থেকে পড়তে পারবি। একটা কাজ করে আমি না এটা একটু পরে দেখি আমাকে কেমন লাগছে দেখতে। আর মা শোনো, বলছি যে হুম এই শাড়িটা এই শাড়িটা তোমার জন্য নিয়ে এসেছি আমি, আর আর হচ্ছে এই যে এই শার্টটা বাবার জন্য। শাড়ি এনেছিস? টাকা কোত্থেকে পেয়েছিস? টাকা আমি ওই যে তুমি যে স্কুলে টিফিন খাওয়ার জন্য দিতে না পাঁচ টাকা করে, ওইটাই আমি আর কি জমিয়ে জমিয়ে আর কি রেখেছি। এই নাও। তুই আবার এত কষ্ট করে নিয়ে আসতে গেলি কেন? হ্যাঁ, তুই তো নিজের জন্য একটা জামা কিনতে পারতিস। মা, আমি কেন নতুন জামা পরে একা আনন্দ করবো, তোমরা কি পুরোনো জামা পরেই থাকবে? তাই ভাবলাম তোমাদের জন্য একটু আনি, ইচ্ছা হলো তাই। অনেক পাকা পাকা কথা শিখে গেছে, অনেক বুদ্ধি হয়ে গেছে তোমার। চলে আসো, খেতে চলে আসো।